দেশের বহুল আলোচিত কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার কলোনিটারি গ্রামের কিশোরী ফেলানীকে ২০১১ সালের ৭ই জানুয়ারি ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে গুলি করে লাশ কাঁটা তারের বেড়ায় ঝুলিয়ে রাখে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্যরা। দীর্ঘ ৫ ঘণ্টা লাশ কাঁটা তারের বেড়ায় ঝুলে থাকে। পরে পতাকা বৈঠকের মাধ্যমে ৮ই জানুয়ারি বিজিবির কাছে লাশ হস্তান্তর করে বিএসএফ। এদিকে এই নির্মম হত্যাকাণ্ডের ১৪ বছর পেরিয়ে গেলেও আজও বিচার পায়নি ভুক্তভোগী পরিবারটি। তবে নিহতর পরিবারের এক সদস্যকে চাকরি দিলেন বিজিবি। বৃহস্পতিবার সকালে বিজিবির সদস্য পদে নিয়োগ পেয়েছেন সীমান্তে নিহত ফেলানীর ভাই আরফান উদ্দিন। বৃহস্পতিবার দুপুরে লালমনিরহাট ১৫ বিজিবি সদর দপ্তরে তার হাতে নিয়োগপত্র তুলে দেন বিজিবি অধিনায়ক। এ সময় আবেগ আপ্লুত হয়ে পড়েন ফেলানীর বাবা ও ভাই।
তারপরে কিন্তু বাংলাদেশে অনেক অনেকজন আমার পাশে দাঁড়াইছে, কিন্তু আজ যাবত আমি ফেলানি বিচারটা আমি পাইনি। আমার পাশে কেউ দাঁড়ায় নাই, কিন্তু বিজিবি আমাদের পাশে দাঁড়াইছে। বিজিবি আজকে থেকে না, আমার যখন আমার মেয়ে মারা যায় তখন থেকে আমার বিজিবি পাশে, আমার পাশে সবসময় আছে। আমার পাশে সব, যেগুলো আমাদের মানে যে গরিব মানুষ, আমাদের খাওয়া ছিল না, ইয়ে ছিল না, খুব অভাবে ছিলাম, কিন্তু বিজিবি আমাদের অনেক সহযোগিতা করছে। বিজিবি সহযোগিতা করছে দেখে আমি আজকে ছেলেকে পড়াতে পারছি।
বিজিবিতে আসার অনুদান আমার বাবা মায়ের স্বপ্ন, আমার স্বপ্ন ছিল যে আমার দরিদ্র পরিবার, আমি বিজিবিতে যোগদান করে যদি আমার পরিবার আর্থিক সমস্যা যদি কিছুটা দূর করতে পারি। কোন ফেলানি মারা যাওয়ার পর এখন এই দেশের মানুষ যতটা আমাদেরকে সহযোগিতা করেছে এবং এই আমার বোনের বিচার যে ওইটা আমরা সুস্থভাবে এখন পাই নাই। এখন আমি প্রতিজ্ঞা করেছি যে এই দেশের মানুষ যেহেতু আমাদের পাশে দাঁড়িয়েছে, আমি নিজের যোগ্যতায় বিজিবিতে উত্তীর্ণ হই বা বিজিবি আমাদেরকে সহযোগিতা করে এবং আমি নিজের যোগ্যতায় চেষ্টা করবো আমি দেশের মানুষের জন্য জানি কিছু করতে পারি।
ফেলানী হত্যাকাণ্ডের পর থেকেই পরিবারটির পাশে সার্বক্ষণিক সহায়তা প্রদান করে আসছেন বিজিবি। এ সময় তারা আক্ষেপ করে বলেন, দীর্ঘ ১৫ বছর পেরিয়ে গেলেও এখনও আমরা সঠিক বিচার পাইনি। তাই দ্রুত ফেলানী হত্যার বিচারের দাবি করেন ভারত সরকারের নিকট। রাষ্ট্রীয়, সামাজিক ও মানবাধিক দায়বদ্ধতা থেকে নিহতের পরিবারের সদস্যকে চাকরি দিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারটির পাশে থাকার প্রতিশ্রুতির কথা জানালেন বিজিবির এই কর্মকর্তা।
৯ জানুয়ারি ২০১১ তারিখে কিশোরী মোসাম্মদ ফেলানী যে হৃদয় বিদারক ও অমানবিক ঘটনার শিকার হয়েছিলেন, তা আজও আমাদের হৃদয়কে বিদীর্ণ করে। ভারতীয় সীমান্ত বাহিনীর বিএসএফ এর গুলিতে তার নির্মম মৃত্যু শুধু আমাদের জাতিকে নয়, গোটা বিশ্ববাসীকে নাড়িয়ে দিয়েছিল। এই ঘটনার পরপরই বিজিবি দেশের মানবাধিকার সংস্থা ও সচেতন নাগরিকদের সঙ্গে একাত্ম হয়ে বিচারের দাবিতে সোচ্চার হয়। কিন্তু দুঃখজনকভাবে ভারতের নিজস্ব আদালতে অভিযুক্ত বিএসএফ সদস্য বারবার খালাস পেয়ে যান, যা ফেলানীর পরিবারের পাশাপাশি আমাদের জন্য অত্যন্ত হতাশাজনক।
তবে এই শোকবহ ঘটনার পর আমরা ফেলানীর পরিবারের পাশে থাকার চেষ্টা করেছি। মানবিক দায়িত্ববোধ থেকে বিজিবি আর্থিক সহায়তা দিয়েছে, একটি দোকান করে দিয়েছে যাতে তারা স্বাবলম্বী হয়। আমরা গর্বিত যে ফেলানীর ভাই মোহাম্মদ আরফান হোসেন নিজস্ব যোগ্যতায় বিজিবির 104তম ব্যাচে সিপাহী পদে যোগ দিয়ে তার পরিবারের জন্য নতুন আশার দ্বার খুলে দিয়েছেন। বর্ডার গার্ড বাংলাদেশ সবসময় একটি পেশাদার, মানবিক ও দায়িত্বশীল বাহিনী হিসাবে সীমান্তে শান্তি, নিরাপত্তা ও মানবাধিকার নিশ্চয়তা দিতে প্রতিশ্রুতিবদ্ধ।
Nabila Tasnim, CN Bangla news desk.